আছেন? আজকে কিছু গুরুত্বপূর্ণ আপনাদের সাথে আলোচনা করব। অনেকদিন পরে লাইভে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, চন্দ্রমল্লিকা গাছ বা বিভিন্ন গাছ আমরা শীতের আগে কি প্রস্তুতি নেব, গাছগুলোকে কি করব, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইউটিউবে কাজ করতে গেলে আপনি কোন কোন নিয়মাবলীগুলি মেনে চললে আপনি ইউটিউব থেকে আর্ন করা যায়, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। সবাই চলে আসবেন লাইভে। সবাই কেমন আছেন? হাই বন্ধুরা। বন্ধুরা, আমার ইউটিউবে বর্তমানে 4600 আমরা পরিবার নিয়ে আজকে আপনাদের সাথে আমি লাইভ করছি। আমার 4600 ফ্যামিলি কিভাবে হলো এবং কি কি কাজ আমি করেছি, কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে আমাদের ইউটিউব থেকে ইনকাম করা যায়, আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের সাথে আজ শেয়ার করব। তাছাড়া এখন আমরা চন্দ্রমল্লিকা ছাড়া এই মুহূর্তে বিশেষ পরিচর্যার দরকার, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা চন্দ্রমল্লিকার চারা সংগ্রহ করেননি, অতি অতি দ্রুত চন্দ্রমল্লিকার চারা সংগ্রহ করে নিতে পারেন, কারণ চন্দ্রমল্লিকার সিজন চলে যাচ্ছে। আর পুজোর পরে বা ওই সময় যদি চন্দ্রমল্লিকা গাছ কিনেন, তাহলে দেখবেন আপনার গাছগুলিতে 20 থেকে 30টা ফুল ফুটবে, বেশি ফুল ফুটবে না। তাই এখন থেকে আপনারা চন্দ্রমল্লিকা গাছ লাগানো শুরু করবেন। অতি দ্রুত চারা সংগ্রহ করুন। পরিচিত নার্সারি থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। যারা ত্রিপুরাতে আছেন তারা দ্রুত আগরতলা, বটতলাতে প্রচুর চারা পাওয়া যায়, সংগ্রহ করে নিতে পারেন। বলতে পারেন, গতবার দেখেছি অনেক বন্ধুরাই চারা পাননি, আমাকে বলেছেন কোথা থেকে চারা সংগ্রহ করি। আমি বলে দিচ্ছি, বটতলাতে কিছু চন্দ্রমল্লিকার চারা আসে। এই সময় যদি আপনি ভালো চারা করতে চান তাহলে অতি দ্রুত এখন থেকে আপনি চারা সংগ্রহ করতে পারেন। আমিও চারা বসিয়ে দিয়েছি, আমার গতবারের গাছ কিছু আছে, আমি চারা বসিয়ে দিয়েছি। অনেকে আমাকে প্রশ্ন করছেন আপনার কখন চারা চন্দ্রমল্লিকা গাছ লাগাতে হয়, আমরা অনেকেই জানি না। আমরা পুজোর পরে আমরা চন্দ্রমল্লিকা গাছ লাগানো শুরু করি, যার কারণে আমাদের গাছে ফুল হয় না। অক্টোবর নভেম্বর মাসে আমরা চন্দ্রমল্লিকা চারা, ত্রিপুরাতে যারা আছি আমরা চন্দ্রমল্লিকা গাছ সংগ্রহ করি। ওই সময় কিন্তু নভেম্বর মাস থেকে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে ফুল আসা শুরু হয়ে যায়। ওই সময় আমরা গাছ লাগানোর পরে গাছটা 4-5 আঙ্গুল বাড়ার পরে কিন্তু ফুল চলে আসে। যদি ভালো ফুল পেতে চান, গাছে দ্রুত ফুল না ফুটিয়ে এখন থেকে চন্দ্রমল্লিকার চারা আমাদের সংগ্রহ করতে হবে। এই সময় চন্দ্রমল্লিকা চারা একমাত্র আগরতলা বটতলাতেই পাওয়া যায়। এক্ষুনি আপনারা যদি যারা চন্দ্রমল্লিকা গাছ প্রেমী তারা আপনারা চন্দ্রমল্লিকার গাছ, বাবা তোমরা এগোতে যাও। বন্ধুরা, আমরা গাছ লাগাই, শখে গাছ লাগাই, যারা আমরা উঠোন টবে গাছ লাগাই, আমরা কিভাবে গাছ লাগাতে হয়, কিভাবে গাছ লাগাতে হয় আমরা অনেকেই জানি না। আজকে বিশেষত আমরা চন্দ্রমল্লিকা নিয়ে আলোচনা করব, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। কি টবে গাছ লাগাতে গেলে আমাদের কি কি ভাবে আমরা মাটি নির্বাচন করি, মাটি কতদিন আগে নির্বাচন করতে হয়, এগুলি আমাদের জানতে হবে। বন্ধুরা, আমরা আজকে মূলত আমি চন্দ্রমল্লিকা গাছ নিয়ে আলোচনা করব। চন্দ্রমল্লিকা কিন্তু গাছের লাগানোর সম্পূর্ণ সময় চলে যাচ্ছে। এই সময় যদি আমরা চন্দ্রমল্লিকা গাছ না লাগাই তাহলে আপনি একটা গাছ থেকে কিন্তু ভালো ফুল আশা করতে পারেন না। চন্দ্রমল্লিকা মূলত আমরা আষাঢ় শ্রাবণ মাসের দিকেই আমরা লাগালে সবচেয়ে ভালো হয়। একটা চন্দ্রমল্লিকা গাছ লাগানোর পরে 6 থেকে 7 মাস সময় দিতে হয়, তাহলে একটা গাছে আপনি ন্যূনতম 400 থেকে 500 ফুল পাবেন একটা টবে। আর মাটিতে লাগাতে তো অনেক বেশি ফুল পাওয়া যায়। এক মিনিট, আমি একটু আসছি।
বন্ধুরা, আমরা চন্দ্রমল্লিকা গাছ লাগাতে গেলে কিন্তু প্রথমে চন্দ্রমল্লিকা গাছ ভালো চারা নির্বাচন করতে হবে বন্ধুরা। ভালো চারা যদি আমরা নির্বাচন করতে না পারি তাহলে কিন্তু গাছ সুন্দর হবে না। তার পাশাপাশি মাটিও সুন্দর করে তৈরি করতে হবে। মাটি এখনই তৈরি করে ফেলুন, বা শীতকালীন যারা যারা ফুল গাছ লাগাতে চান এক্ষুনি মাটি তৈরি করে ফেলতে পারেন। চন্দ্রমল্লিকা চারা অতিরিক্ত যত্ন করলেও কিন্তু আবার হয় না, কম যত্ন করলেও কিন্তু হয় না। অতিরিক্ত খাবার দেওয়া যায় না, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে ফুল আসে না। গাছের পাতা ঘন ঘন আসে কিন্তু ফুল আসে না। ফুল গাছের সঠিক যত্ন করতে গেলে, চন্দ্রমল্লিকা গাছের সঠিক যত্ন করতে গেলে বন্ধুরা চন্দ্রমল্লিকা গাছের যত্ন করতে গেলে অনেকগুলি সিস্টেম জানতে হবে আমাদের। আমরা যারা ত্রিপুরাতে থাকি অনেকেই কিন্তু চন্দ্রমল্লিকা গাছ পছন্দ করি, কিন্তু সময় মতো আমরা চারা পাই না, সময় মতো গাছ লাগাতে পারি না। ওই নভেম্বর অক্টোবর মাসে পুজোর পরে কিছু চারা আসে লোকাল মার্কেটে, নার্সারিতে, ওখান থেকে আমরা চারা কিছু সংগ্রহ করে আমরা গাছ লাগাই। 20 থেকে 25টা ফুল ফুটে বা 10 থেকে 15টা ফুল ফুটে। কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলে দেখি এক একটা গাছে 500, 600, 2000, 3000 ফুল ফুটে থাকে। তারা কিভাবে ফুটিয়ে থাকে? তারা কিন্তু 6 থেকে 7 মাসের টার্গেট নিয়ে গাছ লাগায়। চন্দ্রমল্লিকা গাছ লাগাতে গেলে কিন্তু অন্তত মিনিমাম 6 থেকে 7 মাস টার্গেট নিয়ে গাছ লাগাতে হয়। আর যদি আমরা অক্টোবর নভেম্বর মাসে লাগাই 15 থেকে 20টা ফুল পাবো, বা আর কম হবে, বেশি হবে না। কিন্তু এখন থেকে লাগালে মোটামুটি আপনারা 200-300 ফুল পেতে পারেন। চলুন আমরা, আমার কিছু গাছ, পুরনো গাছ আছে, আমি এগুলিকে আপনাদের দেখাই। না দেখলে বুঝতে পারবেন না। আমি চারা দেখুন, এগুলি থেকে কিন্তু আমি চারা কালেকশন করব। এই চারাগুলি কালেকশন করে বন্ধুরা, ছোট ছোট এগুলি থেকে আমি বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা রেখেছি। দেখুন চন্দ্রমল্লিকা গাছ। তাছাড়া দেখুন কিছু স্ট্রবেরি চারাও আমার আছে, গাছগুলিকে তৈরি করব স্ট্রবেরি চারা। দেখুন চন্দ্রমল্লিকা গাছ, যদি আপনি সুন্দর গাছ করতে চান, চারা কালেকশন করে রাখতে হবে, যত্ন করে রাখতে হবে। এখন থেকে চারা বসাতে হবে চন্দ্রমল্লিকা, যদি ভালো ফুল পেতে চান। যদি একটি গাছে 200 থেকে 300 ফুল ফোটাতে চান, এখন থেকে চারা লাগিয়ে লাগানোর এক সপ্তাহ পর পর খোল জল দিতে হবে গাছে, আর কিছু ওষুধ গাছে স্প্রে করতে হবে পাতা যাতে নষ্ট না হয়। সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদের গাছ করতে হবে। গাছ যদি সঠিক পরিচর্যা না করেন তাহলে সুন্দর ফুল গাছ করা যাবে না। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। দেখুন আমি বিভিন্ন গাছ লাগিয়ে থাকি সময় সময়ে। আমি কোন সময় কোন গাছটা পরিচর্যা করছি বন্ধুরা, আমি কিন্তু সময় সময় আপনাদের ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। তাছাড়া আমি যে গাছগুলিকে ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন গাছ লাগাই, লাগানোর সাথে সাথে আমি কি খাবার দেই সারা বছর ব্যাপী টবে গাছ লাগাতে গেলে, আবার দীর্ঘদিন গাছটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের কি কি কাজ করতে হবে, সেগুলো কিন্তু আমি সময়ে সময়ে তুলে ধরি আপনাদের সামনে। আপনারা আমার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন কোন সময় কি গাছ লাগিয়েছি বা কোন গাছে। আমি কিন্তু প্রত্যেকটা পেয়ারা, বেদানা, কমলা, মালটা, মুসাম্বি, বিভিন্ন ধরনের গাছ আমি টবে করে থাকি। আর এই জিনিসগুলি, এই গাছগুলিকে বা ফুল গাছ সিজনে শীতকালেও ফুল গাছ লাগিয়ে থাকি। কোন ফুল গাছটা কীভাবে পরিচর্যা করতে হয়, কখন লাগাতে হয় এবং কিভাবে লাগাতে হয়, সুন্দর গাছ হবে, আমি প্রত্যেকটা পরিচর্যার ভিডিও কিন্তু আমি চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনারা দেখে আশা করি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আমি যতটুকু পরিচর্যা করি, কিভাবে পরিচর্যা করি, সময় সময় আপনাদের আমি চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখতে পারেন।
যদি সময় থাকে দেখতে পারেন। বিশেষত আজকে লাইভে এলাম চন্দ্রমল্লিকা গাছ। এক্ষুনি আমরা চারা বিভিন্ন জায়গা থেকে এনে আমরা বাড়িতে লাগাতে হবে। যদি আমরা এখন লাগালেও কিন্তু 100 থেকে 200 ফুল পাওয়া যাবে। চন্দ্রমল্লিকা গাছে কিন্তু বন্ধুরা নিয়ম, আমাদের এপ্রিল মে মাস থেকে আমাদের যদি চন্দ্রমল্লিকা গাছ লাগাই তাহলে কিন্তু বন্ধুরা প্রচুর ফুল ফোটাতে দেখবেন যারা বড় বড় বাগান করে থাকে, বড় এক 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 গাছে 3-4 হাজার ফুল ফুটে, তারা কিন্তু এপ্রিল মাস থেকে চারা বসিয়ে গাছকে আস্তে আস্তে বড় করে তোলে। অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথম দিকে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে ফুল চলে আসে। আর আমরা ত্রিপুরার মানুষ কী করি, অক্টোবর মাসে চারা লাগাই, 20 থেকে 15টা ফুল ফুটে, তারপর কিন্তু গাছটা আর ভালো লাগে না। বড় গাছ করতে গেলে, বেশি ফুল ফোটাতে গেলে আমরা এপ্রিল মাস থেকে চারা লাগাতে হবে বন্ধুরা। আর এখন চারা লাগালেও 100-200 ফুল অনায়াসে পাওয়া যাবে। বিভিন্ন জায়গা থেকে চারা কালেকশন করবেন, কালেকশন করে আপনারা এখন থেকে প্রস্তুতি নিয়ে নিতে পারেন। এখন যদিও চন্দ্রমল্লিকা গাছের শেষ মুহূর্ত চলে এসেছে, তো ত্রিপুরাতে তো ত্রিপুরার যে ওয়েদারের সাথে খাপ মিলিয়ে আমি এখনই চারা লাগিয়ে থাকি। তা আমি বন্ধুদের ভাবলাম আজকে বন্ধুদের সাথে শেয়ার করি, যেহেতু আমিও চন্দ্রমল্লিকা আজকে থেকে প্রস্তুতি নিচ্ছি। বন্ধুদের বলে দিই যে সবাই যাতে চন্দ্রমল্লিকা গাছ এখন থেকেই কালেকশন করতে পারে। এবং কোন জায়গা থেকে করুন, বটতলা, বিভিন্ন বটতলা ফুলের নার্সারি আছে, ওই জায়গা থেকে আপনারা ফুল গাছ, চন্দ্রমল্লিকা ফুল গাছ কালেকশন করতে পারে। তাছাড়া দেখুন, আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু তবে বিভিন্ন ফুল গাছও করে থাকি। তাছাড়া দেখুন আমার গোলাপ গাছগুলো এখন খুব দুর্বল হয়ে আছে, আমি খাবার দিচ্ছি না, কারণ গাছগুলো অতি গ্রোথ হয়ে যাবে। শীতে প্রচুর ফুল ফোটাতে হবে। অক্টোবর মাসের প্রথম থেকেই কিন্তু আমরা গোলাপ গাছের পরিচর্যা শুরু করে দেবো এবং প্রচুর পরিমাণে খাবার দেব। দেখুন আরেকটি গাছ, আমি প্রত্যেকটা টবে বিভিন্ন ফুল গাছ লাগিয়ে থাকি, ফল গাছ লাগিয়ে থাকি।
আমার বাগানটা দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার গাছে কমলা ধরে আছে, দেখুন কত বড় কমলা হয়েছে। এই ছোট্ট টবে দেখুন, ছোট্ট টবে গাছে প্রচুর কমলা হয়ে আছে। আপনারাও সেভাবে করতে পারেন। যদি আমি কীভাবে পরিচর্যা করি আমাকে ফলো করেন, সময় সময় আমি ভিডিও দিয়ে থাকি চ্যানেলে, আপনারাও ফলো করে গাছ করতে পারেন। এইভাবে টবে সুন্দর সুন্দর কমলা গাছ, মালটা গাছ এগুলি করতে পারেন। তাছাড়া পেয়ারা গাছ দেখুন, ভাবছেন এগুলি কিভাবে করছি। প্রত্যেকটা আমি গাছের পরিচর্যার প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আপনারাও টবে এভাবে এত সুন্দর সুন্দর ছোট্ট গাছে আপনার টবে এভাবে ছাদ বাগান বা উঠোন বাগান করে গাছে ফল ফলাতে পারেন। বন্ধুরা, মূলত আজকে যে আলোচনা করলাম চন্দ্রমল্লিকা নিয়ে, আপনারা আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা চন্দ্রমল্লিকা গাছ লাগাতে চান এখন থেকেই আপনারা চারা কালেকশন করতে পারেন। চারা কালেকশন করে দ্রুত চারা লাগিয়ে ফেলুন। আজকে ভিডিও বেশি দীর্ঘায়িত করছি না বন্ধুরা, অনেকেই ওয়াচ করছেন, কমেন্ট করলে খুশি হব। কে কোথায় থেকে দেখছেন, আমার গাছগুলো কেমন লাগছে, তাহলে ভালো লাগে কমেন্ট করলে। সবাই ওয়াচ করছেন, কে কোথা থেকে দেখছেন, গাছগুলি কেমন লাগছে, আমার পরিচর্যার ভিডিও কে দেখছেন। দেখুন আমার ছোট্ট টবে ছোট্ট গাছে আমার কিভাবে কমলা ধরে আছে, আপনারাও সেভাবে ফলাতে পারেন। কিভাবে আমি গাছে ছোট ছোট টবে আমি কমলা ফলাচ্ছি বা বিভিন্ন ফল গাছ ফুল গাছ করছি, আপনারাও করতে পারবেন। দেখুন আপনারা সেভাবে করতে পারেন। দেখুন প্রত্যেকটা গাছ, এই যে একটা গাছ জাম গাছ, হাইব্রিড জাম গাছ। আমার প্রচুর জাম কিভাবে টবে করছি জাম গাছ, আমি ভিডিও প্রচুর চ্যানেলে দিয়েছি, আপনারা দেখতে পারেন। একটি লেবু গাছ, গাছটি একটু দুর্বল হয়ে আছে, খাবার দিতে হবে। দেখুন লেবু আছে, লেবু আসছে, লেবু বড় হচ্ছে, আবার ছোট ছোট 12 মাসি লেবু, ছোট ছোট লেবু আসছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে গাছ করবেন। স্ট্রবেরির চারা দেখুন, স্ট্রবেরির চারা, ধনে পাতা গাছ, কিছু সবজি গাছও আমি করে থাকি, দেখুন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা।